আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে কারণে ভয়েস ভিডিওটা তো ইদানিং ফেসবুক টিকটকে একটা ভিডিও ভাইরাল হয়েছে এডিট করে। ভাই তোরা তো আমার যাই হোক ছবি বা ভিডিও, তোরা তো আমাদেরকে নিয়ে অনেক এডিটিং করলি, এখন এটা বাকি ছিল, ঠিক আছে।
ভিডিও না একটা ছবি বাইরে লাইছে।
তোরা কোন মার সন্তান? আর আমার জাউরা সন্তান। এতদিন ব্যবহার ভালো করছি, আর ব্যবহার ভালো করবো না, কারণ সব জায়গায় খারাপ বানাই ফেলাইছিস আমাদেরকে, ঠিক আছে। আমরা এমন কোনো কাজ করি নাই যে আমাদেরকে কেউ আঙ্গুল তুলতো, কিন্তু তোরা এডিটিং ভিডিও বানায়া এখন প্রত্যেকটা মানুষ মানে খারাপ হোক বা যাই হোক সবাই জিজ্ঞেস করে বা এটা কেমনে হইলো বা কি ভিডিওটা কে বানাইছে। তোর এডিটিং করে ভিডিও কিসের জন্য বানাস? এতই যদি শখ থাকে তোর মা মারে নিয়ে বলতে চাই না, তোর মা আছে না যে বাইনচুদে করছিস না, তোর মারে নিয়ে এরকম এডিটিং করে ভিডিও বানাইস। আর কত এডিটিং করবি? অনেক এডিটিং করা হয়েছে না, এখনো শান্তি হয় নাই। যা দেখি তোরা কত করতে পারস আর আমি সুমি কত ভিডিও ছাড়তে পারি। যা তোর এডিটিং করে প্রেগনেন্ট ভাবে ছবিগুলা ফেসবুকে টিকটকে ছাড়তে।
আরে মানুষে বোঝে না যে এটা কল্লা বহানো, ওরা যেমন এই করুক না কি লেগা, মানুষে কি বোঝে না?
অনলাইনে এতদিন ধরে কেউ বলতে পারবে না সুমি মুখের ভাষা খারাপ করে কাউরে কিছু বলছে। হ্যাঁ লাইভে গেলে দুই একটা আছে আবালের বাচ্চারা কমেন্ট করে বাজেভাবে, তাদেরকে একটু ই করি, কিন্তু এমনি কেউ বলতে পারবে না সুমি কারোর সাথে। প্রত্যেকটা জর্ডানের মেয়েও আমার পিছে লাগছে, আছে কিছু কি বলবো এখন বললেও সমস্যা। আর আছে কয়েকটা বাংলাদেশ আর বিদেশ মিলাইয়া ফ্যাকাটির সাথে পীড়িত করে, মানে আমার নামে যারা ফ্যাকাটি চালায় হ্যাগোর সাথে পীড়িত করে, এমনি ভিডিও কলে কথা কইতে পারে না, এই করতে পারে না। আইসা কি করে, যখন ওই মাইয়া টাকা নিয়ে খাইয়া জায়গা তখন আইসা এই সুমিরে ধরে, কে চেহারা দেখতে পারস না, তোকে কি চোখে ঠাটা পড়ছে? না পারলে যদি এত প্রেম করার শখ থাকে তোর মা আর বোনের লগে করিস, যে বাইনচুদে এরকম করে ভিডিও গুলা ছাড়স, ঠিক আছে। এই যে মুখের ভাষা আজকে থেকে খারাপ করে ই করলাম, দেখি যা অনেক ভালো হয়ে চলছি, ভালোর দাম নাই।
মানুষ ভালো ব্যবহার করে কার সাথে? যে সম্মান দিতে পারে তার সাথে।
এই জায়গায় আমি টাকা পাই না, পয়সা পাই না, তারপরও তোর আমার সাথে এরকম করছিস।
যে সম্মানের যোগ্য না, হ্যাঁ কেমনি করে মানুষ সম্মান দিয়ে ভালো ভিডিও করে।
আর টাকা পাইলে তো মনে হয় আমারে একবারে কি করতি।
আর এমন কোনো ভিডিও তৈরি আমরা করি না যা দেখা মানুষে আমাদের দিকে আঙ্গুল তুলবে কিংবা দুইটা কথা বলবে, ঠিক আছে? তো যারা এসব কাজ করো তাদেরকে বলি, এসব যদি ফিরে যারা আমাদের নিয়ে এই সমস্ত ভিডিও বানাইছো তাদের ঘরে আমার মনে হয় মা বোন নাই।
তো
যদি মা বোন থাকতো তাহলে অন্য একটা মেয়েদের নিয়ে এইসব ভিডিও তৈরি করতে পারতো না, ঠিক আছে?
মা বোন আছে, ভালো মার ঘরে তোরা জন্ম হয় নাই। ওই যে কথায় আছে না, আওরা মার জাউরা সন্তান, কিছুগুলো আজাত বেজাত আছে না, সেগুলো হলো এরকম।
হ্যাঁ, এইগুলার জন্ম এইগুলার জন্ম যে কই হইছে ওরা নিজেরাই জানে না, বুঝছো? যে একজন ওরা যেরকম জন্ম হইছে সেরকম তৈরি করতেছে অন্য মায়া দিকে, ঠিক আছে?
না মানুষের আমি মানুষের ক্ষতি করতাম বা কোনো কিছু করতাম বা কারো বয়ফ্রেন্ড নিয়ে টানাটানি করতাম বা কারো সংসারে অশান্তি করতাম, তাহলে বুঝতাম যে না আমাকে নিয়ে এরকম ভিডিও বানাইতে। আজ পর্যন্ত কারো কোনো ক্ষতি করি নাই। আর হারামির বাচ্চারা বাজেভাবে ভিডিও বানায়। যা আজকে থেকে এডিট কর, বেশি করে এডিট কর, দেখি লাস্টে দেখিস তোর মা আর বোনের ছবি যেন এডিট করে সাইডা দিস না।
ঘরে শত্রু খরাইতে হয়। বাংলাদেশের মানুষের এটাই হচ্ছে সমস্যা, কি জানো বাঙালি গো, কারণ একজনের ভালো ওরা কোনোদিন দেখতে পায় না। অন্যান্য রাষ্ট্রে দেখো কত সুন্দর তারা ছবি বানায় বা ভিডিও বানায়, তাদের কি হয়েছে?
পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের ভিডিও বানাই, এতে এরা বুঝে যায় আমি খারাপ না ভালো।
হ্যাঁ, তারা কি এই ধরনের ভিডিও বানায়?
তোর মা বোন এই জায়গায় পাঠাইছিলি আমার সাথে থাকে গেছে, যে দেখে গেছে আমি খারাপ না ভালো।
আর বাংলাদেশের একটা মেয়ে উপরে উঠুক এইটা ওরা চায় না কখনো। একটা মেয়ে উপরে উঠলে হ্যাঁ কিভাবে নামাইবো এইটাই ওরা সবসময় চায়, কারণ ওরা তো নিচে লেভেলের না এর লেগা। আর তা যেভাবে এই ভিডিও করে থাকস কোনোদিন সুমির লেভেলে বা মাহির লেভেলে আইতে পারবে না।
মানুষ টিকটকে আসে একটু বিনোদন দেওয়ার জন্য, একটু সময় কাটানোর জন্য।
আবারও নেক্সট টাইম করে দিলাম আমি।
দশ ঘন্টা ডিউটি করার পরে একটু সময় কাটায় বা ফ্যামিলির সাথে কথা বলে, যতটুকু সময় থাকে একটু ভিডিও বানাই করে। টিকটক কে না করে? জর্ডান, বাংলাদেশ বা যা কান্ট্রি আছে সব জায়গার লোকজন, ছেলে হোক মেয়ে হোক, টিকটক সবাই করে। সুমি আর মাহি কি একাই করে? তো সুমি রে নিয়ে পড়ছিস তোরা কিসের জন্য?
আর একটা কথা, ওই ছবিটা যাদের আইডিতে দেখবা তারই মনে করবা ফেক আইডি, সবাই তো রিয়াল আইডি খোঁজে না।
হ্যাঁ,
ওই ছবিটা আমার সুমির বা সুমির একার ছবি, ওটা যদি দেখো আইডিতে, ওই আইডি আমাদের না, ঠিক আছে?
আর ওর পিক গুলা দিয়া ভিডিও ছাড়ে ফেসবুক টিকটকে, আর কিছু কিছু ইয়েরা গিয়া কমেন্ট করে এটা কিভাবে হলো কিভাবে।
আমরা ওই আইডি চালাই না।
কে ভাই তোরা কি বুঝোস না? তোরা কি দুনিয়াতে হবাই আইসস যে ওটা ফেক আইডি নাকি অরিজিনাল আইডি?
হ্যাঁ, ওইগুলোই ফেক আইডি।
দেখ তো আমরা দুইজনে দাঁড়ায় আছি, আমরা দুইজনে দাঁড়ায় আছি।
দেখ কোন আইনে তোর আব্বাই বানাইছে, জানোয়ারের বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
ওইসে।